শীত প্রায় শেষের দিকে, এখন বাজারে অনেক মটরশুঁটি অ্যাভেলেবেল, তো আমার মনে হয় এটার ভরপুর ফায়দা ওঠানো উচিত। তো মটরশুঁটি দিয়ে আজকে বানিয়েছিলাম মটর পনির। খুব সহজে চটজলদি কীভাবে কুকারের মধ্যে মটর পনির বানিয়ে নেবেন, তো সেটাই আজকে আমি দেখিয়ে দেবো আপনাদের। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কুকারের মধ্যে বেশ খানিকটা সাদা তেল। পনিরটা সাদা তেলের মধ্যে দিয়ে করলেই খুব ভালো হয় আমার মনে হয়। আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তার মধ্যে চৌকো করে রাখা পনিরটা দিয়ে ভালো করে হালকা লাল লাল করে ভেজে নেব, নিয়ে সেটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি একটা গোটা তেজপাতা, এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি করে রেখেছিলাম সেটা। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এক চামচ স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলা থেকে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প আদা বাটা দিয়ে আবারও কষিয়ে নেব। এবার যোগ করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার যোগ করে দেব মটরশুঁটিটা, আগে থেকে ভেজে রাখা পনির, স্বাদ মতো চিনি, সমস্ত মশলাই এক এক করে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু কুকারের মধ্যে করছি তো বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই, গ্রেভিটা আমাদের খুব বেশি দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, কিছুটা কাসুরি মেথি আমি হাতে রগড়ে নিয়ে একটু দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সস। সসের বদলে আপনারা টমেটো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কুকারটা আটকে দিচ্ছি। এটাকে আমি স্লো ফ্লেমে একটা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর কুকারটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কালারটা কুকারে করলেও কতটা সুন্দর হয়েছে। একদম মটর পনির আমার ডান। অনুষ্ঠান বাড়ি তো বটেই, রাস্তার পাশে ছোট ছোট ধাবাগুলোতে যে মটর পনির দেখা যায়, এটা খানিকটা সেরকমই খেতে টেস্ট হয়েছিল। খুব চটজলদি এটা বানিয়ে নেওয়া যায়। আমি এটাকে সার্ভ করেছিলাম লুচির সঙ্গে। আপনারা তো লুচি বটেই, যে কোনো রুটির সঙ্গেও এটা খেতে খুব অসাধারণ লাগে। তো শীত শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা বানিয়ে নিন চটজলদি মটর পনির। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপির আইডিয়া পেতে অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে একটু শেয়ারও করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।